2026-এ মহাকাশে ঘটতে চলেছে এমন সব মহাজাগতিক ঘটনাগুলি যেগুলো দেখলে আপনি চোখই সরাতে পারবেন না। এই বছরটাই ঘটতে চলেছে মহাকাশ প্রেমীদের জন্য একেবারে স্পেশাল বছর। চলুন আজকে জানি কবে কি হতে চলেছে। 3রা জানুয়ারিতে Supermoon হতে চলেছে, মানে ওই দিন রাতের আকাশে চাঁদকে অনেক বড় আকারে দেখতে লাগবে। এই সুপারমুনটা একবার হবে না, এটা বছরে অনেকবারই দেখতে পাওয়া যাবে। 17ই ফেব্রুয়ারিতে ঘটতে চলেছে অ্যানিউলার সোলার এক্লিপস। ওই দিনে সূর্যটাকে পুরা গোল রিংয়ের মতো লাগবে। 1 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে আমাদের সৌরমণ্ডলে 5টি গ্রহ একই সরলরেখায় অবস্থান করবে। মার্কিউরি, ভেনাস, মার্স, জুপিটার আর স্যাটার্ন এরা একই সরলরেখায় অবস্থান করবে, যেটা আপনি রাতের আকাশে ও সকালেও দেখতে পাবেন বিনা টেলিস্কোপ ব্যবহার করে খালি চোখেতে। 3রা মার্চ ঘটতে চলেছে টোটাল lunar eclipse. ওই দিন চন্দ্রগ্রহণও হবে আর পুরো চাঁদটাকে আস্তে আস্তে লাল হতে দেখা যাবে। আবার ওই দিন সুপার মুনও হতে দেখা যাবে। আর সব থেকে আকর্ষণীয় ঘটনাটি ঘটতে চলেছে 17 থেকে 18ই নভেম্বর। ওই দিন রাতের আকাশে দেখা যাবে লিওনিডস মিটিওর শাওয়ার। ওই দিন রাতের আকাশে ঘন্টায় ঘন্টায় 20টিরও বেশি শুটিং স্টার দেখা যাবে, আর সেটা দেখতে পাবে খালি চোখেতেই। আপনার বন্ধুকেও এই ভিডিওটি দেখানোর জন্য শেয়ার করে দিন। আরও এমন ভিডিও পেতে ফ্যাটাফ্যাট লাইক আর সাবস্ক্রাইব করে দিন।